পূর্ব মেদিনীপুর জেলার ভগবানপুর ২ নম্বর পঞ্চায়েত সমিতির উদ্যোগে আজ 130টি ভূমিহীন পরিবারের হাতে ভূমির পাট্টা তুলে দেওয়া হলো।
গৃহ নির্মাণের জন্য পাট্টার ব্যবস্থা করা হয়েছে। আবার অন্যদিকে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন, অনেক রাজনৈতিক চাপানুত্তরের পর যারা বাংলার মানুষের ন্যায্য অধিকারকে আটকে দিয়েছেন, অর্থাৎ আবাস প্রকল্প, গৃহ নির্মাণ, আগামী সেপ্টেম্বর মাসের মধ্য দিয়ে সার্ভে শুরু হবে এবং ডিসেম্বর 31-এর মধ্যে যে সমস্ত গৃহ নির্মাণ অর্থাৎ আবাস যোজনার প্রাপক থাকবেন, তাদের অ্যাকাউন্টের প্রথম কিস্তির টাকা বাংলার মামাটি মানুষের সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পৌঁছে দেবেন। দেখুন, গণতান্ত্রিক দেশ, আবার বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে 100% গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছে। সকলেই তার আবেদন জানানোর অধিকার আছে। আর ভারতীয় জনতা পার্টি যে আবেদন জানান, ওই আবেদন সম্পূর্ণ ভিত্তিহীন। কালকে ভারতীয় জনতা পার্টি ডেপুটেশন দিয়েছিল, আজকে ভগবানপুর ২ নম্বর পঞ্চায়েত সমিতি তৃণমূল কংগ্রেস পরিচালিত প্রমাণ করে দিল 130 জনের কাছে ভূমি বন্দোবস্তের ব্যবস্থা পৌঁছে দিয়ে 130 জনকে পাট্টা দিয়ে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার মানুষের সাথে থাকে।
এমএলএ বলছে একটা জায়গা দুবার ধরে পাট্টা দিচ্ছে।
একটা জায়গা কখনো দুবার ধরে পাট্টা দেওয়া হয় না। উনার কিছু জানার থাকলে তথ্য জানার অধিকার বলে একটি আইন আছে, ওনার নিশ্চিতভাবে জেনে থাকা দরকার। যদি না জানেন, সেখানে গিয়ে আবেদন করুন, তথ্য জানুন, তথ্য নিয়ে আসুন, তারপরে কথা বলবেন।
আমি সুদর্শন সাহু, BL and LRO Bhagabanpur 2। আজ আমরা পঞ্চায়েত সমিতির উদ্যোগে এবং বিডিও সাহেবের উদ্যোগে এই পাট্টা বিলি বন্টনের একটা সিদ্ধান্ত নিয়েছিলাম এবং আজকে এখানে সবার উপস্থিতিতে সমস্ত বেনিফিশিয়ারিজ, পাট্টা বেনিফিশিয়ারিজ যারা আছে তাদের উপস্থিতিতে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে পঞ্চায়েত সমিতির তরফ থেকে বিডিও সাহেবের উদ্যোগে। তো সেই পাট্টা বিলি হচ্ছে এখন এবং 130 জন মতো, বেশি কম হতে পারে, 130 জন এরকম পাট্টা প্রাপক আজকে পাট্টা পাবেন। নমস্কার।